ঈদকে কেন্দ্র করে সেমাইয়ের চাহিদা তুঙ্গে। দিনরাত এক করে সেমাই তৈরি করছেন কারখানার শ্রমিকরা। এমন এক চিত্র উঠে এলো খয়েরপুর বাইপাস সংলগ্ন এক কারখানা থেকে। চাহিদা অনুযায়ী যোগান দিতে হাতে হাত মিলিয়ে সেমাই তৈরি করে চলেছেন কারখানার মহিলা ও পুরুষ কর্মীরা। প্রসঙ্গত, ইসলাম ধর্মাবলম্বীদের প্রধান উৎসব হল ঈদ। আর এই ঈদকে কেন্দ্র করে গোটা এক মাস ব্যাপী রমজান পালন করে থাকে তারা। মূলত নানা ধরনের সেমাই দিয়ে এই রমজান মাস পালন করে থাকেন ইসলাম ধর্মাবলম্বীরা। আর রমজান মাস শেষে ঈদের দিনেও ভোজের তালিকায় সুস্বাদু সেমাই থাকবে। তাই ঈদ উপলক্ষে সেমাই তৈরিতে ব্যস্ত কারখানার কারিগরেরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় সংশ্লিষ্ট কারখানার ম্যানেজার জানান, গত বছরের তুলনায় এবছর সেমাইয়ের চাহিদা অনেকটাই বেশি। তাই চাহিদা যোগানের মধ্যে সমতা বজায় রাখতে সেমাইয়ের উৎপাদন বাড়িয়ে দিয়েছেন তারা।
করা হচ্ছে, এগুলা কি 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 যাবে?
এখানে মূলত প্রত্যেকবারই আমরা মুসলমান ভাইদের জন্য রমজান মাসটা এর সবাই আপনারা জানেন, রমজান মাসের উপলক্ষে এর জন্য আমরা অনেক প্রচুর পরিমাণে সেমাই সেমাই উৎপাদন করছি এবং সেমাইয়ের চাহিদাও খুব অনেকটা। হ্যাঁ, এখন আমরা এক্সট্রা টাইম লাগিয়ে সেমাইটা যাতে সব সব মুসলমান ভাইদের হাতে পৌঁছানো দেওয়ানো যায় এজন্য আমরা এটার উপরে জোর দিয়েছি।
স্পেশালি কি কি তৈরি হচ্ছে এখানে?
স্পেশালি এখানে তৈরি হচ্ছে সেমাই, চাউমিন, আর এটার পাশাপাশি আছে আমাদের ফিঙ্গার।
চাহিদা কিরকম রয়েছে?
চাহিদা মূলত গতবার থেকে একটু বেশি চাহিদা আছে, এর জন্য আমরা এক্সট্রা কাজ করে আমরা এটা প্রোডাকশনটা একটু বাড়িয়ে দিয়েছি।
স্পেশালি মানে এই- এই মাসটাতে কিরকম চাহিদা হয়?
এই মাসটাতে আমাদের গত বছর তুলনায় এই মাসে একটু চাহিদা একটু কমে গেছে। হ্যাঁ, তবুও আমরা যতটুকু সম্ভব আমরা প্রোডাকশন করে চাহিদাটা মিটমাট করানোর চেষ্টা করছি।
এই মাসটাতে কেন মানে তৈরি করা হচ্ছে, কি কারণে?
এই মাসটা আমরা রমজান মাস, মুসলমানদের রমজান মাসে প্রত্যেকবারের মতো এই সেমাই চাহিদা খুব অত্যন্ত অধিক, এজন্য আমরা সেমাইটা প্রস্তুত করছি।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি পার্থ দত্ত, এখানে ম্যানেজার।
দামের ওঠানামা সত্ত্বেও চাহিদা তুঙ্গে রয়েছে। তাই আগ্রহী ক্রেতারা ঈদের জন্য সেমাই মজুত রাখার বিষয়টি নিশ্চিত করছে কারখানাগুলো। Bureau report, R E news.